Hello friends, welcome back to my channel Monjushree lifestyle village থেকে নিউ ব্লগ শুরু করলাম। আজকে পয়লা উঠলো, বছরের প্রথম দিন, আর প্রথম দিনই ও যাবে আজকে কাজে, আজকে কোনো ছুটি নেই। তাই সকাল সকাল উঠে রান্না লেগে পড়েছি, রান্নাটা করে নিই। আর বিকালে বেরোনোর একটা প্ল্যানিং চলছে, কিন্তু হবে কিনা বলতে পারছি না। আর মামাম গেছে দাদুর সাথে যাবে বলে ঘর।
নিচে যাবো, আয়, চলে আয়। নতুন জামা পরে সকাল সকাল, আয় আয়, চলে যাচ্ছি আমি, আমি চলে যাচ্ছি, টাটা। আবি না তো? আয় তাহলে। কে আসে, কে আসে? আরে আয়, এনে ফোন দেবো, আয়, এনে ফোন, এনে ফোন দেবো, দেবো, আয় আয়। কি খাচ্ছিস নতুন জামা পরে? খালি নতুন জামা পরেছে। এই সকালে একটা হলুদ একটা নতুন পরলো, আবার একটা পরেছে। বলে দাও সবাইকে, এইটা আমার মিমি দিয়েছে, বলো। চুরমুর খায় না, কি খাচ্ছ তুমি? দাও আমাকে দাও, দে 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 ওটা। দাও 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 দাও। একটুও ভাত খাসনি আজকে, এক ছিটে ফোঁটা, এক ছিটে ফোঁটা ভাত খাসনি। আবার শুয়ে পড়লি, ওঠ। কি হয়েছে আজকে, কি হয়েছে? ভালো লাগছে না খেতে? এসো আমার কাছে এসো, এসো আমার কাছে এসো, এসো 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 আমার কাছে এসো, এসো এসো। তাই ঘুরে ঘুরে যাবো মাম্মা। মাম্মা একটা নিউ হেয়ার ব্যান্ড, ড্রেসের সাথে ম্যাচিং, একটু পরে নাও। এ কি সুন্দর লাগছে আমার মাটাকে। দেখি দেখি দেখি, এই তো দেখি, এই তো। ওইদিকে দেখা, ওইদিকে। বলে দাও আমরা পয়লা বৈশাখে ঘুরু ঘুরু করতে যাচ্ছি, মাম্মা পাপা আর আমি। এই দেখো আমার মাম্মামটাকে, এই তো আমার মাম্মা। চলো কোথায় যাই না যাই, তোমরাও চলো আমাদের সাথে ভিডিওর মাধ্যমে। বলে দাও টাটা করে দাও, থাক থাক ওটা টাটা করে দাও, বলো টাটা, আমরা টাটা যাচ্ছি। হ্যাঁ একটা হাম দাও, একটা কিসি দাও, ওরে বাবা, একটু আদর করে দাও, একটু আদর করে দাও, ওরে বাবা রে, একটা হাম দাও ভালো করে। ওটা থাক, ওটা থাক, ওটা সুন্দর লাগবে। টাটা।
ও দাঁড়িয়ে আছে ওখানে। ওই ভাই, এখানে তো একটা রয়েছে।
ঘন্টা বাজাবে ও।
ওইদিকে, ওইটা, ওইটা, ওইটা। কোনটা?
এইটা বাজাবে না, এটা বাজাও।
এই তো, এই তো, এই তো।
তুমি বাজিয়ে দাও একটু। পারবে না, না রে, একা একা।
না, ধরো, ধরো, ধরো।
বাবার মেয়ে ঘন্টা বাজাচ্ছে না। যেখানে আসবে ঘন্টাটাকে বাজাবেই। এদিকে চলে আসো। এ মামা, এদিকে আসো, এদিকে চলে আসো, চলে আসো, ছবি তুলবো। আসো। আসবে না? আসো, চলে আসো। কি আনন্দ দেখো না ওর।
পজ করো। তুমি এমনি খেলো।
যাবে না বলছে। চলো না। যাবে না। যাবে না, এখান থেকে যাবে না। যাবে না। আচ্ছা, ঠিক আছে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
কি বলবো? পড়ে যাবে, পড়ে যাবে গো। নোনো করো, নোনো করো, নোনো, নোনো, নোনো করো। কি বলবো? কাঁচটা আছে, বুঝতে পারছে না। কাঁচের ভেতর থেকে উ উ করে সাড়া মারছে। এটা হচ্ছে আদি মা কালীকে ডাকে, আদি ঠাকুর, তাই?
মা কালীকে ডাকছে।
এটা আদি ঠাকুর, শিব কালী। ভালো করে নোনো করো।
এটা খাবি?
কোনটা কি খাবে বলছে?
কোনটা খাবি দেখো?
কি খাবি মামা? কি খাবি? ওইটা খাবি?
এটা, এটা, এটা।
কি খাবে বলছে? চাউমিন? এদিকে তাকা।
দেখো, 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 তুমি কোনটা খাবে দেখো, কোনটা খাবে দেখো।
ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট কোন নতুন ভিডিও।